জয় হরিবল, জয় গৌর হরিবল। নামের হুঙ্কার করি চলিল পাগল। আর দিন পাগল রায় চরণকে লয়ে উপনীত হইলেন বই বুনে গিয়ে। পাগল বলিল, রায় তুমি বাড়ি যাও, আমি আসিতেছি তাহা অগ্রে গিয়া গঙ্গা চরণা আসিবার সময় কালেতে কলা তলা দেখা হলো নায়েরীর সাথে। নায়েরি রাইকে ধরি বাড়ি পরে নিল, মহোৎসবের বার্তা সব জানাইল। রায় কহে, জানো তো না বৃত্তান্ত সকল, তোমার নিমন্ত্রণ দিতেছে পাগল। এ সময় পাগল আসিল ফিরে ঘুরে, নায়েরীর কথা রাই কহে পাগল রে। পাগলের ঠাই রায় কহিতে লাগিল, পাগল বলেন ইহা কেন জিজ্ঞাসিল? করিবেন মহোৎসব যদি থাকে ভাগ্যে, বিশেষত মহাপ্রভু দিয়েছেন আজ্ঞে। অমনি চলিল দোহে গঙ্গা চরণা হতে, ওড়াকান্দি মহোৎসব চৌধুরী বাটিতে। স্বয়ং মহাপ্রভু যান চৌধুরী এলো, নায়েরীর নিমন্ত্রণ পাগল জানায়। ঠাকুর বলেন, সবে যাও কলা তলা, মহোৎসব করিবে একটাই অবলা। আমি করিয়াছি আজ্ঞা, কেহ না থাকিও নায়েরীর মহোৎসবে সকলে যাইও। ও দিবার দিন কথা গেলেন পাগল, ক্রমে হরি বলা চলে বলে হরি বল।
মহোৎসব দিন সব হইল উদয়ে, সঙ্গেতে অনেক লোক চলে মৃত্যুঞ্জয়ে। বদন গোস্বামী যায় লইয়া মতুয়া, পার হতে এসে ঘাটে নাহি পায় খিয়া। 50 রশি হবে নদীর বিস্তার, সেই নদী মধ্যে কেহ দিতেছে সাঁতার। হরি বলি কেহ যায় ঝাঁপিয়ে ওপার, কেহ লম্ফ দিয়া পড়ে নদীর ভিতর। নদীর মধ্যেতে আছে শিকারী কুম্ভীর, তার যন্ত্রণায় লোক অনেকে অস্থির। ঘাটে বাঁশ গাড়ি হাতে তাহাতে বাতা লাগাইয়া, খোয়ার বাঁধিল তাতে পেড়েক লোহা দিয়া। মতুয়ারা তাহা দেখি ভয় নাহি করে, হরি বলে ঝম্প দিয়ে জল মধ্যে পড়ে। কেহ বলে সনাতনে করেছিলে পা, হয় পার করো নহি করো আহা। এই মত মতুয়ারা মনের আনন্দে হাসে কাঁদে নাচে গায়ে ডাকে হরি চাঁদে। পাগল আসিল পরে উপার বদ, একখানি নৌকা পেয়ে উঠিল তখন। এপার আসিয়া সব নামিবার কালে নৌকা খানি ডুবে যায় মধুমতির জলে। যার নৌকা সেই জন আসিয়া তথায় কাঁদিতে লাগিল ধরি পাগলের পা। এমন সময় এক কুম্ভীর আসিল, কুম্ভীরের সম্মুখেতে পাগল পড়িল। ঝাবা দিয়া ডুব মারি পাগল সেখানে, ডাক দিয়া বলে তোর নৌকা এইখানে। ভয়ে কেহ নাহি যায় নদীর কিনারে, নৌকার গলায় জাগে জলের উপরে।
গোসাই কহিছে তোর কিছু নাহি ডর, গলই যে গেছে তুই আগু হয়ে ধর। ধরিয়া লইল নৌকা সে ছিল তখন, তাহাতে হইল পার যত ভক্তগণ। নায়েরীর বাটি সব হলো উপস্থিত, দৈবে ঘোর মেঘ সজ্জা হইল আচম্ভি। গোলক পাগল দেখি কুপিল তখন, মহোৎসববাদী ইন্দ্র হইল কি কারণ। মৃত্যুঞ্জয় বিশ্বাসে ডেকেছেন ঘনে ঘন, এসো মোরা করিব ইন্দ্রের সহরণ। অন্বেষণ করে মৃত্যুঞ্জয় বিশ্বাসের, মৃত্যুঞ্জয় পাগলে ভাব পেলোটে। মৃত্যুঞ্জয় বলে রাগে সম্বরণের হাসি, এসেছে ঠাকুর খুড়া মোরা হারমানি। মৃত্যুঞ্জয় বাক্য শুনি গোলক পাগল, মনগত রাগ যত হয়ে গেল জল। বলিতে বলিতে মেয়ে অমনি বর্ষিল, দুই চারি ফোঁটা অল্প অল্প বৃষ্টি হলো। হইল পূর্বের মতো নির্মল আকাশ, পাগলের মহিমা হইল সুপ্রকাশ। নির্বিঘ্নে মহোৎসব হইল অমনি। দিবানিশি ক্ষান্ত নাই, শুধু হরিধ্বনি।
হরিবল হরিবল জয় হরিবল।
বাড়ির উপরে করিয়াছে এক স্থান, সেখানে সকলে করে হরিনাম গান। কেহ বসে কেহ উঠে, নাচি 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 যে নাচিয়ে নাচিয়ে, কেহ কেহ ভূমে পড়ে চৈতন্য হয়ে, কেহ প্রেমে ধরাধরি করে পড়াপড়ি, কেহ কেহ কেঁদে কেঁদে যায় গড়াগড়ি। তাহার উত্তর পার্শ্বে ভোজনের ঠাই, যখন যার যা ইচ্ছা খেতেছে সবাই। লাবড়ায় অম্বল ডাল ভাজা দধি চিনি খেয়ে খেয়ে সকলে দিতেছে হরিধ্বনি। কেউ ভিড় দেয়, বলে সাধু সাবধান, ক্ষণে পিছাইয়া ক্ষণে হায়া গুয়া। গৌরবতারে প্রভু কামনা রহিল, তে কারণে ওড়াকান্দি অবতীর্ণ হলো। বলিতে বলিতে বলে মধুর রসবাণী, কে হো তার পিছে পিছে দেয় হরিধ্বনি। পাতা রাখি ভূমে কেহ এটে হাতে মুখে দাঁড়াইয়া বাবা হরিচাঁদ বলে ডাকে। এই মতো 3 দিন মহোৎসব হলো, মতুয়ার গণ সব একত্রিত ছিল। লোক পরিমাণ অনুমান করি সবে, 2000 লোক সে মধ্যের দিন হবে। শেষ দিন লোক হবে 400-500, ভোজন করিল হরিভক্ত গণ যত। নায়েরীর পূর্ণ হলো মনের বাসনা, প্রেমে পুলকিত দেবী কাঁদিয়া বাসে না। হরিচাঁদ প্রীতে হরি বল সর্বজনে, রসনা বাসনা না রস আস্বাদনে। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ পাগল চাঁদ প্রেমানন্দে জয় হরিবল।